খুব রিসেন্টলি শুরু হতে যাচ্ছে মাহে রমজান। এই রমজান মাসটা বা এই ঈদটা কিন্তু বাংলাদেশের অসংখ্য বিজনেসের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা পিরিয়ড। দেখা যাচ্ছে যে অনেক বিজনেস তার টোটাল ইয়ারের যেই সেল থাকে তার ফিফটি পার্সেন্টের বেশি অ্যাচিভ করে এই রামাদান বা ঈদকে টার্গেট করে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ঈদকে মাথায় রেখে কিভাবে আপনারা আপনাদের নিজস্ব আত্মশুদ্ধির পাশাপাশি কিভাবে নিজের বিজনেসের স্ট্র্যাটেজিগুলো সাজাবেন, কিভাবে অনলাইন বিজনেসের অ্যাড স্ট্র্যাটেজি সাজাবেন এই রামাদানকে ফোকাস করে, ঈদকে ফোকাস করে, তা আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। সো আমার প্রতিনিয়ত বিভিন্ন কনসালটেন্সির পাশাপাশি যেই বিভিন্ন কনসালটেন্সির যে ক্লায়েন্টগুলো থাকে, সো ক্লায়েন্টদের প্রোফাইলগুলো যখন দেখি যে গতকালকে একটা ক্লায়েন্টের কাজ করছিলাম, তারা ফ্যাশন বিজনেস নিয়ে কাজ করে। সো তারা যে স্ট্র্যাটেজি ফলো করছে, এই স্ট্র্যাটেজি দেখা যাচ্ছে সেভেন্টি সেন্টসে এক একটা করে অর্ডার পেয়ে যাচ্ছে, ঠিক আছে? অলমোস্ট প্রায় সেভেন্টি সেন্টসে তাদের একটা বারোশো তেরোশো টাকার একটা প্রোডাক্ট সালোয়ার কামিজ তারা সেল করে ফেলছে। সো সেটা দেখে মনে হচ্ছিল যে শালা কি এই ট্রেনিং নিয়ে কাজ করি, কি হচ্ছে গিয়ে এই কোর্সেস নিয়ে কাজ করি, এর থেকে তো এই ফ্যাশন প্রোডাক্ট নিয়ে কাজ করা বেটার। সো যখনই আসলে যে ক্লায়েন্টের সাথে কাজ করি, তাদের তারা যখন দেখছি যে খুব ভালো বিজনেস করে, ইভেন এর আগে কিছুদিন আগে একটা বেবি ফুডসের একটা ব্র্যান্ডের সাথে কাজ করছিলাম, তারাও দেখছিলাম যে প্রায় এক ডলারের কাছাকাছি কস্ট পার রেজাল্টে হচ্ছে গিয়ে তারা প্রায় বারোশো তেরোশো টাকার প্রোডাক্ট সেল করছে। দেখে মনে হচ্ছে না এগুলো শুরু করলেই তো পারি। So yeah, but still everyone has some roles to clarify but responsibilities. So সেখান থেকে আমি আসলে এই ট্রেনিং কনসালটেন্সি নিয়েই আসলে থাকবো। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড একটা ফ্যাশন ব্র্যান্ডের, আপনি যদি ফ্যাশন ব্র্যান্ড নিয়ে কাজ করেন বা ফুটওয়্যার ব্র্যান্ড নিয়ে কাজ করেন, তাহলে আপনার এই ঈদকে মাথায় রেখে বা এই রামাদানকে মাথায় রেখে আপনার অ্যাড স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত সেটা নিয়ে আমরা এ টু জেড ডিসকাস করব। সো পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন। আচ্ছা, সো প্রথমে দেখুন আমরা রামাদান থার্টি ডেইজের হয়। সো আমরা যদি তিরিশ দিনের একটা ক্যালেন্ডার ফার্স্টে আসলে একটু চিন্তা করি, আমরা যে কোনো বিজনেসের জন্য, আমাদের ফ্যাশন বিজনেসের জন্য আমরা যখন আমাদের এই রামাদানের অ্যাড স্ট্র্যাটেজিটা বানাবো, আমরা পুরো পিরিয়ডটাকে তিনটা ভাগে আসলে অ্যাকচুয়ালি ভাগ করব, ঠিক আছে? সো তিনটা ভাগে ভাগ করব। আমাদের ফার্স্ট পার্টটা থাকবে হচ্ছে গিয়ে আমরা pre Ramadan. Okay, so what do you mean by pre Ramadan? So first হচ্ছে গিয়ে প্রি রামাদান। আচ্ছা, প্রি রামাদান মানে হচ্ছে রামাদানের দুই সপ্তাহ আগে থেকে। সো আপনারা যদি আজকে ভিডিওটা দেখে থাকেন, already you are in the pre Ramadan phase, আপনার এখনই আসলে অ্যাকশন নেওয়া উচিত। সো প্রি রামাদানটা কি? প্রি রামাদান হচ্ছে গিয়ে আপনার two weeks before two weeks before Ramadan, ঠিক আছে? সো তার মানে আমরা যদি রামাদান যদি আমাদের তিরিশ মার্চ থেকে বা এক তারিখ থেকে শুরু হয়, সেক্ষেত্রে আমরা এখনই আসলে প্রি রামাদানের ফার্স্ট ডেতে আছি। আচ্ছা, প্রি রামাদানের পরে আমরা যে ফেজটাতে যাব সেটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে early Ramadan. Okay, early Ramadan. So early Ramadan হচ্ছে গিয়ে first to two weeks two week of Ramadan.
আচ্ছা, এরপর আমরা যেটা হচ্ছে late Ramadan. So late Ramadan হচ্ছে কি আমার সেকেন্ড উইক থেকে চান রাত পর্যন্ত, চান রাত পর্যন্ত is my late Ramadan. So আমি যদি তিনটা ফেজ আরেকবার একটু আপনাদেরকে বলি, সো আমার হচ্ছে গিয়ে প্রি রামাদান, আর্লি রামাদান এবং লেট রামাদান। ওকে, সো এখন আমাদের এই প্রতিটা ফেজের আমাদের হচ্ছে কি অ্যাড স্ট্র্যাটেজিটা ডিফারেন্ট হতে হবে এবং আমরা এই প্রতিটা ফেজের জন্য সুন্দর করে ফানেল ওয়াইজ আমরা হচ্ছে গিয়ে ক্যাম্পেইনগুলো সাজাবো এবং স্ট্র্যাটেজিগুলো আমরা কাজ করব। সো প্রি রামাদান, যেটা আমি বলছিলাম যে pre Ramadan, so pre Ramadan is my two weeks before, right, two weeks before Ramadan. আচ্ছা, আমরা ফার্স্টে আমাদের যেহেতু আমরা sales funnel নিয়ে কাজ করব, আমরা একটা মেইনলি কি একটা রামাদানের একটা ফানেল ক্রিয়েট করছি। সো আমি যদি একটু ফানেলটা হচ্ছে আপনাদের সুবিধার জন্য এঁকে রাখি, সো ধরেন যে this is my funnel, ঠিক আছে? সো আমি এভাবে করে আমার একটা ফানেলও আঁকা থাকলো। আচ্ছা, প্রি রামাদান হচ্ছে কি আমার টু উইকস বিফোর রামাদান। এখন প্রি রামাদানে অ্যাকচুয়ালি আমি কি করব, আমার কি করা উচিত? সো আমরা যদি একটু আমাদের অ্যাড স্ট্র্যাটেজি শিটটাতে চলে যাই, সো প্রি রামাদানে আমরা যেটা করব, প্রি রামাদানে our goal should be to raise awareness এবং এঙ্গেজমেন্ট। সো প্রি রামাদানে আমাদের ফোকাস হচ্ছে আমাদের ফোকাস হচ্ছে গিয়ে অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস অ্যান্ড আমরা হচ্ছে গিয়ে এঙ্গেজমেন্ট, ঠিক আছে, এঙ্গেজমেন্ট করব। আচ্ছা, এরপর আমরা এর সাথে পাশাপাশি যেটা করব, আমরা হচ্ছে গিয়ে অডিয়েন্সকে একটু অডিয়েন্সকে একটু ওয়ার্ম করব during my pre Ramadan phase, যেটা হচ্ছে গিয়ে two weeks before Ramadan, B R before Ramadan. আচ্ছা, তো দেখেন আমাদের ফোকাস হচ্ছে অ্যাওয়ারনেস, এঙ্গেজমেন্ট অ্যান্ড অডিয়েন্সকে ওয়ার্ম আপ করা। সো এই প্রি রামাদান ফেজে আমরা আসলে কি ধরনের কন্টেন্ট আমরা ইউজ করতে পারি? সো প্রি রামাদান ফেজে আমরা যেটা করব, আমরা হচ্ছে গিয়ে এমন কোনো ভিডিও ইউজ করব যেই ভিডিওটা আপনার সব প্রোডাক্টগুলাকে বা আপনার ক্যাটালগটাকে হচ্ছে শোকেস করে। আপনি হচ্ছে গিয়ে আপনার ফ্যাক্টরির কিছু শট নিতে পারেন, যে ফ্যাক্টরিতে যে আপনার প্রোডাক্ট তৈরি হচ্ছে ফ্যাক্টরির প্রোডাক্ট শট নিতে পারেন। আপনার আপকামিং প্রোডাক্টস, আপকামিং কি কি প্রোডাক্ট আসবে এই ঈদকে টার্গেট করে সেটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। আপনারা বলতে পারেন, একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারেন যে two thousand two hundred two thousand per design in this Eid. So এরকম করে আপনারা একটা অডিয়েন্সকে ওয়ার্ম আপ করবেন। সো এখানে যদি আমরা একটু দেখি যে আমরা এখানে হচ্ছে গিয়ে একটা ক্যাটালগ লাইক এক্সপেরিয়েন্স দিতে পারেন, আপনি মানুষের সাথে কিছু এঙ্গেজমেন্ট কন্টেন্ট করতে পারেন, কিছু স্টোরি টেলিং করতে পারেন। সো এই জিনিসগুলো থাকবে হচ্ছে গিয়ে আপনার প্রি রামাদান ফেজে। প্রি রামাদান ফেজে আমরা কি ধরনের অ্যাড ক্রিয়েট করব? প্রি রামাদান ফেজে আমরা হচ্ছে গিয়ে ফার্স্টে আমরা আমরা যেটা করতে পারি, যেহেতু আমরা অ্যাওয়ারনেস অথবা এঙ্গেজমেন্ট করব, আমরা প্রি রামাদান ফেজে we will focus a lot on video campaign, ঠিক আছে? সো আমরা ফার্স্টে যেটা করতে পারি, আমরা হচ্ছে গিয়ে ভিডিও ভিউজে কিছু ক্যাম্পেইন রান করতে পারি। We can run a video views campaign.
ভিডিও ভিউজ ক্যাম্পেইন করতে পারি, আমরা হচ্ছে কি কিছু এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন করতে পারি। আমরা যেটা করতে পারি, আমরা প্রি রামাদান ফেজে হচ্ছে কি কিছু landing page view, landing page ভিউতে কিছু আমরা ক্যাম্পেইন রান করতে পারি, so that we generate some pixel data. আমরা যেন আমাদের পিক্সেলে কিছু ডেটা থাকে, আমরা যেন অডিয়েন্সটাকে একটু ওয়ার্ম করতে পারি। আচ্ছা, সো আমরা যদি ভিডিও ভিউজ, এঙ্গেজমেন্ট এবং ল্যান্ডিং পেজ করি, এর পাশাপাশি আমরা যেটা করব, আমরা প্রি রামাদান ফেজে একটা লার্জ স্মল একটা স্কেলে, স্মল একটা বাজেটে আমরা সেল ক্যাম্পেইন করব। এই সেল ক্যাম্পেইনটা আমরা কি করব, এটা আমরা হচ্ছে কি সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও অ্যাডে আমরা খরচ করব। এখন দেখুন যে আগে তো আমরা ফার্স্টে প্রি রামাদান প্রি রামাদানের ডিসকাশন করছি। আচ্ছা, প্রি রামাদানে আপনার বাজেট অ্যালোকেশনটা কিভাবে হবে? ধরেন আমি ফার্স্টে আপনাদেরকে যেটা বলি, তিনোটা ফেজের আমি যদি হচ্ছে কি তিনটা ফেজই আঁকি, প্রি রামাদান, ইআর মানে হচ্ছে আর্লি রামাদান আর এল আর মানে হচ্ছে লেট রামাদান। সো আপনার বাজেট যদি টোটাল পুরো রামাদানের জন্য একশো পার্সেন্ট হয়, আপনাকে যেটা করতে হবে, আপনাকে হচ্ছে গিয়ে you need to twenty percent focus should be এখানে থাকতে হবে, আপনার টোটাল বাজেটের ফিফটি পার্সেন্ট থাকতে হবে এখানে, এবং লেট রামাদানে থাকবে হচ্ছে গিয়ে থার্টি পার্সেন্ট, ঠিক আছে? That means আপনার প্রি রামাদান প্রি রামাদান হচ্ছে রামাদানের শুরুর দুই সপ্তাহ, টু উইক থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট বাজেট, আপনার ফার্স্ট থেকে সেকেন্ড উইক অফ রামাদান থাকবে হচ্ছে ফিফটি পার্সেন্ট বাজেট, এবং আপনার হচ্ছে গিয়ে সেকেন্ড টু ফোর্থ উইক থাকবে হচ্ছে গিয়ে আপনার সেকেন্ড টু ফোর্থ উইক থাকবে আপনার thirty percent budget. That would be your total budget allocation during Ramadan, during three phases. এখন আমরা হচ্ছে গিয়ে যে প্রি রামাদান, এই প্রি রামাদানের টোয়েন্টি পার্সেন্ট বাজেটটা আমরা আসলে কিভাবে অ্যালোকেট করব? ধরেন আপনার এই প্রি রামাদানের যে বাজেটটা, এই বাজেটটা আমরাও ফানেল ওয়াইজ অ্যালোকেশন আসলে আমাদেরকে করতে হবে। সো আমরা যখন প্রি রামাদান করতেছি, প্রি রামাদানের বাজেটের আমার হচ্ছে গিয়ে সিক্সটি পার্সেন্ট আমি হচ্ছে গিয়ে খরচ করব টপ ফানেলে। That means আমার ইন্টারেস্ট বেস অডিয়েন্স, আমি যদি একটু টপ ফানেলগুলো দেখাই, যে আমার হচ্ছে গিয়ে যাদের ফ্যাশনে ইন্টারেস্ট আছে, ঈদ শপিংয়ে ইন্টারেস্ট আছে, অনলাইন শপিংয়ে যাদেরকে ইন্টারেস্ট আছে, তারা হচ্ছে গিয়ে টপ ফানেল। এই টপ ফানেলে আমি খরচ করব সিক্সটি পার্সেন্ট। আমি মিড ফানেলে মিড ফানেলে খরচ করব হচ্ছে গিয়ে অ্যানাদার থার্টি পার্সেন্ট আমি খরচ করব হচ্ছে গিয়ে মিড ফানেলে। অর্থাৎ আমি হচ্ছে গিয়ে মানুষকে ল্যান্ডিং পেজ ভিউতে নিব, ট্রাফিক ড্রাইভ করব, আমি যারা আমার প্রিভিয়াসলি যারা এঙ্গেজ হয়েছে, মোফু যেটাকে বলে, মিডিয়াম অফ the ফানেলে থার্টি পার্সেন্ট খরচ করব। রেস্ট যে টেন পার্সেন্টটা থাকতেছে, এই টেন পার্সেন্ট হচ্ছে গিয়ে আমরা সেল ক্যাম্পেইনে খরচ করব। So this should be my budget allocation for pre Ramadan. আর আপনারা যারা এখনও জানেন না, আমার কিন্তু একটা complete advance Facebook marketing course আমি লঞ্চ করেছি, যেখানে এরকম এরকম অসংখ্য ইন্ডাস্ট্রির হচ্ছে ad strategy নিয়ে কথা বলেছি, কিভাবে কনভার্সন এপিআই সেট আপ করবেন, কিভাবে অ্যাডভান্স ওয়েতে পিক্সেল সেট আপ করবেন, পিক্সেলের customer event match quality improve কিভাবে করবেন, customer value based lookalike audience কিভাবে করবেন। এর পাশাপাশি হচ্ছে গিয়ে ষোলো ঘন্টার প্রি রেকর্ডেড কোর্সের পাশাপাশি আমার কিন্তু মাসে দুটা লাইভ ক্লাস থাকে এই কোর্সে, এর পাশাপাশি উইকলি দুইটা প্রবলেম সলভিং ক্লাস থাকে, এবং এর পাশাপাশি রয়েছে আমার একটা প্রিমিয়াম হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেটা অলওয়েজ আমরা হচ্ছে গিয়ে আমি এবং আমার কমেন্টাররা স্টুডেন্টদেরকে সাপোর্টের উপরে রাখি এবং সাপোর্ট দিয়ে যাচ্ছি। সো আপনি যদি আপনার ঈদের জন্য একটা পারফেক্ট প্ল্যান করতে চান, একটা সাজেশন চান, সাপোর্ট চান during this important phase of your business, you can enroll in my course, you can enroll in my support class, or you can enroll in the WhatsApp group, যেখানে আপনার definitely you will get some amazing support for upscaling your online business during Ramadan. আচ্ছা, সো আমরা প্রি রামাদানের কথা তো বলছিলাম। সো প্রি রামাদানে আমার ষাট তিরিশ দশ পার্সেন্ট থাকলো। এখন চলে আসি আমরা হচ্ছে গিয়ে আমাদের ক্যাম্পেইন কি কি করবো। ভিডিও ভিউজ ক্যাম্পেইন করতে পারি আমরা, এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন করব আমরা। আমরা দেখেন এখানে আমি এই শিটটা আপনার ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমরা ল্যান্ডিং পেজ ভিউ অ্যাড করব আর collection ad ten percent budget আমরা রাখবো কালেকশন অ্যাডে। এখন আসেন যে মিড রামাদান, মিড রামাদানটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আমি আপনাদেরকে এখানে দেখিয়েছি। So this is the mid Ramadan. So mid রামাদানে কিন্তু আপনার টোটাল বাজেটের প্রায় ফিফটি পার্সেন্ট থাকছে হচ্ছে গিয়ে মিড রামাদানে। আচ্ছা, এখন এই মিড রামাদানে আপনারা কি করবেন? আচ্ছা, মিড রামাদানে আপনারা যেই ক্যাম্পেইনগুলো করবেন, আপনারা হচ্ছে গিয়ে প্রিভিয়াসলি যেই প্রি রামাদান ফেসে যে অডিয়েন্সদেরকে অ্যাডটা অ্যাডটা দেখিয়েছেন, তাদের হচ্ছে গিয়ে আপনাকে কাস্টম অডিয়েন্স করতে হবে। সো তাদের কাস্টম অডিয়েন্স করবেন, তাদের আপনারা হচ্ছে গিয়ে লুক অ্যালাইক অডিয়েন্স করবেন। আপনার পেজে যারা এতদিন এঙ্গেজড হয়েছে, এঙ্গেজড অডিয়েন্স, তো এই এঙ্গেজড অডিয়েন্সদেরকে নিয়ে আপনারা অডিয়েন্স ক্রিয়েট করবেন। এর পাশাপাশি আপনার হচ্ছে গিয়ে ইন্টারেস্ট বেসড যে অডিয়েন্সটা, ফ্যাশন, এঙ্গেজ শপার, এই ধরনের অডিয়েন্স কিন্তু আপনার মিড ফানেলে থাকবে। এবং আপনার এই মিড ফানেলের বাজেট অ্যাট্রিবিউশনটা কিভাবে হবে, ফানেলটা কিভাবে হবে, যখন আপনি মিড ফানেল পিরিয়ডে চলে আসবেন তখন আপনার যেটা হচ্ছে, আপনি যেটা করবেন, আপনি হচ্ছে গিয়ে আপনার টোয়েন্টি পার্সেন্ট বাজেট থাকবে হচ্ছে গিয়ে টপ ফানেলে, আপনার সিক্সটি পার্সেন্ট আপনার হচ্ছে গিয়ে টোয়েন্টি পার্সেন্ট থাকবে টপ ফানেলে, আপনার টোয়েন্টি পার্সেন্ট থাকবে মিড ফানেলে, এবং আপনার বটম ফানেলে চলে যাবে, অর্থাৎ সেলে ফোকাস হয়ে যাবেন হচ্ছে গিয়ে ফোরটি পার্সেন্ট বাজেট। আপনি অ্যাওয়ারনেসে থাকবেন হচ্ছে twenty percent, landing page view বা এঙ্গেজমেন্টে রাখবেন হচ্ছে গিয়ে টোয়েন্টি পার্সেন্ট, আর হচ্ছে ফোরটি পার্সেন্ট যাবে আপনার সেল, ক্যাটালগ সেল বা হচ্ছে গিয়ে সিঙ্গেল প্রোডাক্ট ভিউ সেল, এই ধরনের সেল ক্যাম্পেইনে। এখন মিড ফানেলে আপনি কি ধরনের ক্যাম্পেইন করবেন? সো মিড ফানেলে এসে আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে গিয়ে ডাইনামিক প্রোডাক্ট অ্যাড, যেটাকে বলি আমরা advantage plus shopping ad, advantage plus shopping ad আপনারা করবেন। আপনারা এই মিড ফানেল বেজে কিছু ডিসকাউন্ট দিতে পারেন, limited time offer, Ramadan special ten percent discount বা ফ্রি ডেলিভারি, এই পিরিয়ডগুলো আপনারা দিতে পারেন। এবং আপনারা চেষ্টা করবেন হচ্ছে গিয়ে আপনার যে এই কাস্টমারদের রিভিউ, যারা অলরেডি আপনার প্রি রামাদান ফেজে আপনার কাছ থেকে পারচেস করেছে, এই ধরনের কাস্টমারের রিভিউগুলো আপনারা হচ্ছে গিয়ে মিড রামাদান ফেজে শেয়ার করার চেষ্টা করবেন। আর এর অডিয়েন্সটা একটু আগে আমি বলেছি। এর পাশাপাশি যেটা হচ্ছে আপনারা প্রিভিয়াস বায়ারদেরকে টার্গেট করবেন, যারা আপনার অ্যাড টু কার্ট করেছে, পেজ ভিজিট করেছে, এঙ্গেজড অডিয়েন্স যারা, তাদেরকে কানেক্ট করবেন। অর্থাৎ আপনার হচ্ছে গিয়ে এই মিড রামাদান ফেজে আপনার অডিয়েন্সটা would be a proper mixture of আপনার top funnel audience, interest base audience, আপনার হচ্ছে গিয়ে লুক অ্যালাইক অডিয়েন্স অ্যান্ড হচ্ছে গিয়ে আপনার কাস্টম অডিয়েন্স। এভাবে করে ফানেল করে টোয়েন্টি টোয়েন্টি ফোরটি করে আপনারা হচ্ছে এই মিড রামাদান ফেজে আপনাদের বাজেটটা অ্যালোকেট করবেন। আচ্ছা, এরপরে আসেন the most important, another most important phase, যেটা হচ্ছে গিয়ে আপনার লেট রামাদান, ঠিক আছে? সো লেট রামাদান হচ্ছে লেট রামাদান লেট রামাদান হচ্ছে কি আপনার last ten days ten days বা last ten days of Ramadan. তো এই লাস্ট টেন ডেজ অফ রামাদানে আপনার ফানেলটা কেমন হবে দেখেন। তো লাস্ট টেন ডেজে আপনি যেটা করবেন, আপনি হচ্ছে গিয়ে আমার ফানেলটা ব্যাকা হয়ে গেছে, সরি। সো লাস্ট টেন ডেজে যেটা করবেন আপনি, আপনার ধরেন এই আপনার ফানেল, ঠিক আছে? সো লাস্ট টেন ডেজে আপনার আপনার অ্যাওয়ারনেসে হচ্ছে গিয়ে আপনি ফাইভ পার্সেন্ট বাজেট দিবেন, আপনি মিড ফানেলে দিবেন হচ্ছে গিয়ে আপনি টোয়েন্টি পার্সেন্ট বাজেট, এবং rest all of your budget should be in seventy five percent budget should be in your sale campaign. অর্থাৎ দেখেন আমরা কিন্তু যে আস্তে আস্তে করে টপ ফানেলের যে ক্যাম্পেইনটা, অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা চলছিল, সো ধর দেখেন আমরা যখন প্রি রামাদান ফেজে একটা ভিডিও ভিউ ক্যাম্পেইন চালাচ্ছিলাম, ভিডিও ভিউ ক্যাম্পেইনে যদি আমাদের ইনিশিয়ালি প্রি রামাদানে একদম রামাদানের শুরুতে আমাদের যদি দশ ডলার করে পার ডেতে থাকতো, আমরা এটাকে আস্তে আস্তে করে কমাবো ফেজ ওয়াইজ, আট ডলার করব, ছয় ডলার করব, পাঁচ ডলার করব। আবার ওদিকে যখন নিচে যখন আমি যেই সেল ক্যাম্পেইনটা করছিলাম, ধরেন যে যেই সেল ক্যাম্পেইনটা আমি প্রি রামাদান ফেজে শুরু করেছি, ধরেন যে সেল ক্যাম্পেইনটা ছিল আমার দশ ডলার দিয়ে শুরু, এটাকে আমি আস্তে আস্তে যত দিন যাবে এটা কিন্তু বাড়াবো, দশ ডলার থেকে বারো ডলার করব, পনেরো ডলার করব, বিশ ডলার করব, পঁচিশ ডলার করব। সো এই ফেজ ওয়াইজ আপনার বাজেটটা আপনার হচ্ছে গিয়ে বিভিন্ন ধাপে ধাপে হচ্ছে গিয়ে সেলফ সেলস ফানেলের যে বটম ফানেলের যে বাজেটটা, এটা হচ্ছে গিয়ে আস্তে আস্তে আপনার বাড়বে, আর হচ্ছে গিয়ে আপনার অ্যাওয়ারনেসের যে বাজেটটা সেটা হচ্ছে আস্তে আস্তে আপনার কমবে। So this is your sale budget, this is your awareness budget. আর হচ্ছে গিয়ে আপনার এঙ্গেজমেন্ট যেই বাজেটটা, এঙ্গেজমেন্ট বাজেটটা ধরেন মিডে যদি হয়, ধরেন এটা উঠলো, উঠে নামলো, সো ওই জিনিসটা হচ্ছে কি আপনার মিড লেভেলে থাকবে। সো এটা যদি আপনার বাজেট ট্রেন্ড হয়, so this is your budget trend, sale ক্যাম্পেইনের budget trend, এটা হচ্ছে কি আপনার অ্যাওয়ারনেসের বাজেট ট্রেন্ড, এটা হচ্ছে এঙ্গেজমেন্টের budget trend. So this is how you create a full funnel wise strategy for Ramadan. And আপনার এই রামাদানের এই লাস্ট সেভেন ডেজ আপনারা যেটা করতে পারেন, আপনারা কিছু ফ্ল্যাশ সেল দিতে পারেন। আপনারা এরকম বলতে পারেন যে ঈদের আগে ডেলিভারি পেতে অর্ডার করুন অমুক তারিখের মধ্যে, ঠিক আছে? এরকম কিছু আর্জেন্সি ক্রিয়েট করবেন। আপনারা হচ্ছে গিয়ে ঈদের আগে আপনারা যেটা হয় যে ঈদের আগে কারা আসলে পারচেস করে, ঈদের আগে কিন্তু ছেলেরা একদম লাস্ট মোমেন্টে গিয়ে পারচেস করে। ছেলেরা কিন্তু তাদের আপনার ওয়াইফের জন্য, বাচ্চাদের জন্য রামাদানের একদম আর্লি ফেজে আসলে পারচেস করে ফেলে। শেষ পিরিয়ডটা স্বামী, হাজব্যান্ড বা হচ্ছে বয়ফ্রেন্ডরা রাখে তাদের নিজেদের জন্য। সো আপনারা লাস্ট সেভেন ডেজে ম্যানস ফ্যাশনটা হচ্ছে গিয়ে বেশি প্রমোট করতে পারেন, বেশি পুশ করবেন। আর এই লাস্ট সেভেন ডেজের ফেজে কিন্তু আপনারা যে যেটা করবেন, আপনারা হচ্ছে গিয়ে আপনাদের যে লাস্ট ওয়েবসাইটের যারা ভিজিটার আছে, যারা আপনার পেজের সাথে এঙ্গেজ হচ্ছে, এই হট অডিয়েন্সগুলো আপনারা ইউজ করবেন, এই ওয়ার্ম অডিয়েন্সগুলো ইউজ করবেন, সেক্ষেত্রে আপনারা খুব ভালো একটা সাজেশন পাবেন। আর আপনাদেরকে যেটা বললাম, বাজেট অ্যালোকেশনটা আপনারা হচ্ছে গিয়ে টোয়েন্টি ফাইভ ফিফটি টোয়েন্টি এভাবে করে রাখতে পারেন। প্রি রামাদান ফেজে টোয়েন্টি ফাইভ রাখলেন, ডিউরিং রামাদান উইকে আপনারা হচ্ছে গিয়ে ফিফটি পার্সেন্ট রাখলেন এবং লাস্ট টেন ডেজে টোয়েন্টি পার্সেন্ট রাখবেন। সো এই ছিল কিভাবে আপনারা একটা ফুল ওয়েতে এ টু জেড রামাদানের সেল ক্যাম্পেইন স্ট্র্যাটেজি তৈরি করবেন। আর আমার ফেসবুক নিয়ে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু বাম সাইডে থাকছে। সো দেখা হবে সবাইকে, অ্যান্ড সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।